এখন বাজে কত দেখ তো?
এখন বাজে দুপুর একটা তেরো।
যখনই ঘুম থেকে উঠি সকাল হয় দোকানে, দুপুর হয় দোকানে, সন্ধ্যা হয় দোকানে, এমনকি রাত হয় এই দোকানে। মাথা তোমার তাবিজ করছে।
সত্যি কথা কেমনি বললি তুই?
তা না হলে চব্বিশ ঘন্টার ভিতর ষোলো ঘন্টায় দোকানে কেমনে কাটে?
ঠিক কথাই বলছিস তুই।
আড্ডা দেওয়ার সংখ্যাটা এখন কেবলমাত্র দশ টাকা সীমাবদ্ধ। এক একজন এখন ভিন্ন ভিন্ন শহরে।
এক কাপ চা দিয়ে শুরু।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। লা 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 লা।